চেন্নাই মালিক চাইলেও মুস্তাফিজকে IPL এ থাকতে দিচ্ছে না বিসিবি পাপন। বিসিবির পাপন কেন খেলতে দিচ্ছে না মুস্তাফিজকে IPL? দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। IPL এর জন্য মুস্তাফিজকে শুরুতে আগামী ত্রিশে এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র এনওসি দেওয়া হয়েছিল। এরপর একদিন বাড়িয়ে পয়লা মে পর্যন্ত করেছে বিসিবি। একই মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন দুই মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। তবে চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট ও কোচ চাচ্ছেন মুস্তাফিজকে পুরো IPL আসলে খেলে যেতে চাচ্ছেন। তবে বিসিবি পাপন বলে দিয়েছে একই মে পর্যন্ত csk তে থাকবে মুস্তাফিজ। মুস্তাফিজের IPL এর পারফরমেন্স দেখে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ও বিসিবি ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজকে ফিরিয়ে জিম্বাবুয়াই সিরিজে নতুন ভূমিকা পালন করবে mustafizur Rahman. তবে এতটা সহজ হবে না চেন্নাই থেকে মুস্তাফিজকে ফিরিয়ে আনা। চেন্নাই মালিক বলেছেন যে কোন বিনিময় হলেও মুস্তাফিজকে পুরো IPL আসরে আমার চাই। হয়তো একই মে আগে চেন্নাই মালিক পাপনের সাথে কোন নাটকীয়তা করতে পারে। এই নিয়ে মুস্তাফিজ যা বললেন, মুস্তাফিজ বললেন, আমার কাছে নিজের দেশের চেয়ে বড় কিছু আর হতে পারে না। আমি দেশের জন্য খেলেছি, দেশের জন্য খেলব। এরপর মুস্তাফিজ বললেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যা ভালো মনে করবে তাই করবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।